Welcome to F M Education B D. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এসএসসি পরীক্ষার্থীদের জন্য Application ফরম্যাট নিয়ে। সো আজকের এই ভিডিওটি তুমি যদি দেখে থাকো, সেক্ষেত্রে Application দিয়ে, অর্থাৎ একটি Application দিয়ে তুমি অনেকগুলো Application কীভাবে লিখতে পারবে সেই ফরম্যাট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই তুমি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করছি এখান থেকে খুবই উপকৃত হবা। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের Application ফরম্যাটটি আমাদের আগে জেনে নেওয়া দরকার যে কী জাতীয় আমরা ফরম্যাটটি সাজাবো। সো এই জন্য আমরা যেটা করেছি যে ফরম্যাট ওয়ান, অর্থাৎ এখানে প্রায় চারটি ফরম্যাট আমাকে সাজিয়েছি এখানে। তো কোনো কিছু স্থাপন প্রসঙ্গে যে ফরম্যাটটি আজকে সাজিয়েছি ফরম্যাট ওয়ান, তো সেটার কিছু ক্লাস আমরা দেখে নেব। তো স্কুল বা কলেজের হেডমাস্টার অথবা প্রিন্সিপাল বরাবর যে কোনো অনুমতি বা সাহায্যের জন্য আমাদের এই রকম Application এসে থাকে পরীক্ষায়। সো এটা তোমরা যারা নবম এবং দশম শ্রেণী, একই সঙ্গে যারা এবার এসএসসি পরীক্ষা দেবে ছাব্বিশ সালে, তাদের সকলের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। সো এই প্রশ্নটা এভাবে আসে, write an application to the principal or headmaster of your school and college school or college requesting him. কি আসতে পারে যে for a canteen in your school, for a library in your college, for a Shaheed Minar, common room, for auditorium, এগুলো আসতে পারে। সো এরপরে কি আসতে পারে, এরপরে তোমাদের পরীক্ষায় আসতে পারে যেটা, সেটা হচ্ছে যে library club, debating club, B N C C unit, এরপরে বাস সার্ভিস ইত্যাদি আসতে পারে। এরপরে for a supplying of newspaper, for a computer club, এই বিষয়গুলো নিয়ে যাই আসুক না কেন, এই বিষয়গুলো সম্পর্কে কোনো কিছু স্থাপন প্রসঙ্গে তাহলে তোমাকে এই ফরম্যাটটি লিখে দিতে হবে। তাহলে তুমি এখানে যে নাম্বার থাকবে তোমার বরাদ্দ, ম্যাক্সিমাম সর্বোচ্চ নাম্বার তুমি পেয়ে যাবে। তাহলে কি করতে হবে আমাদের, চলো দেখি যে দেখে নিই এক নজরে। তো প্রথমে আমরা যেটা করব যে ডেট দেবো একটা, সুন্দর করে একটা ডেট দিয়ে দেবো। ডেট পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তোমাদের পরীক্ষার যদি কোনো নির্দিষ্ট ডেট উল্লেখ না থাকে সেক্ষেত্রে যে কোনো ডেট বসিয়ে দিলে হবে। তবে পরীক্ষার যেদিন শুরু হবে তার পাঁচ সাত দিন আগে বা দুই তিন দিন আগের ডেটটি তুমি বসিয়ে দেবা, যদি প্রশ্নের ডেট উল্লেখ না থাকে। আর যদি ডেট উল্লেখ থাকে যে এই ডেট এই ডেটে, সেক্ষেত্রে তোমাকে সেই ডেট দিতে হবে। এরপরে আমরা লিখব টু the principal, অথবা এখানে দেখব টু, এখানে the headmaster ex college Dhaka. এরপরে আমরা যেটা করব সাবজেক্ট প্রেয়ার ফর, আমরা এটা দিয়ে দেব। এরপরে লিখব আমরা স্যার সম্বোধন করতে হবে আমাদের ডিয়ার স্যার। এরপরে we beg most respectfully to state that, এখানে সাবজেক্ট হিসেবে আমরা উই বসিয়েছি, এখানেও উই বসিয়েছি। কেন যে আমরা কোনো কিছু আবেদন করতে হলে, অর্থাৎ এটা তো আমরা একাই আবেদন করব না, অর্থাৎ আমি এককভাবে তো এই আবেদনটি করব না, আমাদের স্কুলের বা আমাদের কলেজের সকল শিক্ষার্থীর এটা প্রয়োজন হবে। সো এটা তো আমার একার প্রয়োজন না, সেই জন্য সাবজেক্ট হিসেবে আমরা কী ব্যবহার করব? উই ব্যবহার করব। তো এটা তো তুমি একা আবেদন বা আমি একা আবেদন করতেছি না, আবেদন করতেছি স্কুলের সমস্ত শিক্ষার্থী। সো এই জন্য আমরা এখানে সাবজেক্ট হিসেবে কী ব্যবহার করব? উই ব্যবহার করব। তো এরপরে আমরা যেটা করব যে it goes without saying that, এটা বলার অপেক্ষা রাখে না যে our school অথবা college is one of the most famous school, খুব অন্যতম বিখ্যাত স্কুল ইন our district, আমাদের জেলার মধ্যে। Is always as always the result of our school, যে আমাদের সবসময় এই স্কুল বা কলেজের রেজাল্ট is pleasing, খুবই আনন্দদায়ক বা খুবই ভালো, খুবই সুখকর, এরকম তুমি বলতে পারো। এরপরে আমরা যেটা বলতে পারি, we are proud to be student of such a school অথবা কলেজ, অর্থাৎ আমরা এই স্কুলের শিক্ষার্থী হিসাবে কি গর্বিত। The reputation of is of this school, এই স্কুলের মানে ঐতিহ্য বা সুখ্যাতি হ্যাজ স্প্রেড অল অ্যারাউন্ড, চারিদিকে ছড়িয়ে পড়েছে। As it has many facility, যদিও এখানে অনেক সুযোগ সুবিধা আছে। But it is a matter of sorrow that, যে এটা পরিতাপের বিষয় যে there is no topic, অর্থাৎ যে টপিক আসবে সেই টপিকটা দিতে হবে। আমরা যে উপরের টপিকটি আলোচনা করেছি এগারোটি টপিক, এই টপিকের যে টপিকটা আসবে, সাপোজ আসতে পারে কমন রুম, আসতে পারে ডিবেটিং ক্লাব, লাইব্রেরি, সো যেটা আসবে সেটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। It is our long cherishing desire, এটা আমাদের বহুল আকাঙ্ক্ষিত বিষয়, যেমন এটা হতে পারে কমন রুম, ডিবেটিং ক্লাব ইত্যাদি, ইন the school, আমাদের স্কুলের মধ্যে। এরপরে আমরা যেটা দেব, in a real sense it will further improve the quality of our school, এটা প্রকৃতপক্ষে it will further improve, এটা আমাদের উন্নতি করবে কোয়ালিটি অফ our school, আমাদের কলেজের গুণগত মান বা বিদ্যালয়ের গুণগত মান। May we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblique thereby. তো আমাদের লাস্টে এটা দিতে হবে শেষের দিকে, এগুলো শেষ হওয়ার পরে আমরা শেষে এটা দেব। এরপরে আমরা যেটা করব, we remain sir your most obedient pupil, আমরা দেওয়ার পরে আমাদের কাজটি শেষ। সো এরপরে তোমরা কিছু শিক্ষার্থীর নাম দিয়ে দিবা। সো আশা করছি আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছো। এরপরে যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।